বিচূর্ণ করে দিয়েছে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী এবং জনতা। আপনারা জানেন ধানমন্ডির এই বত্রিশ নাম্বার, এই বত্রিশ নম্বরকে গত পাঁচই আগস্ট যখন বিপ্লব সাধিত হয়েছিল তখনও কিন্তু বাংলাদেশের মানুষ ক্ষোভে পড়েছিল, ফুঁসে উঠেছিল। তার ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে বত্রিশ নাম্বারকেও সেখানে কিন্তু জনতার সেই সময়ের ক্ষোভ প্রকাশ করতে দেখা গিয়েছে। জনতার ক্ষোভ প্রকাশ করতে দেখা গিয়েছে। মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের যতগুলো মূর্তি ছিল বাংলাদেশে, সেগুলোকে গলায় রশি বেঁধে টেনে টেনে নামানোর মধ্য দিয়ে সেখানেও কিন্তু তারা সেটার প্রতিবাদ করেছিল। কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগের ফেসিবাদী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত তার ষড়যন্ত্র চলমান রেখেছে। একটা সেকেন্ড বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকতে দেয় না, ঘুমাতে দেয় না, দেশ নিয়ে ভাবতে দেয় না, দেশের উন্নতি চায় না, দেশের বর্তমান সরকারকে পতন ঘটাতে চায়, চব্বিশ ঘন্টা এই দেশের রাজনীতিকে ধ্বংস করতে চায়। সে কারণে সে কারণে অনেক ধৈর্য ধরার পরেও, অনেক বেশি ধৈর্য ধরার পরেও ছয় মাস পড়তিতে এসে শেখ হাসিনার ছয় মাসের বিদায়ের দিনে বাংলাদেশের আবার সেই ছাত্র জনতা, সুধী শিক্ষক, বাংলাদেশের একজন রিকশাওয়ালা থেকে শুরু করে সাধারণ নাগরিকরা ওই বত্রিশ নাম্বারটাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। না, চেয়েছিলাম আমরা রাজনীতির একটি পরিবেশ দেখতে, চেয়েছিলাম বাংলাদেশে একটি সুষ্ঠু ধারায় আবার কিছু ভালো মানুষ যারা এই দেশে আছে কিন্তু অন্য দল করত, তাদেরকে সুযোগ দিয়ে দেশে কিছু করা যায় কিনা, কিন্তু সুযোগটা আর নেই। সেই সুযোগ আর রাখলেন না, রাখেন নাই শেখ হাসিনা, স্বয়ং তিনি রাখেন নাই। প্রতিদিন বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র অব্যাহত রেখে এই স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংসের লীলা খেলায় মেতে উঠেছে এই শেখ হাসিনা। তিনি এক রাখেন নাই। বাংলাদেশের পাঁচই আগস্ট যখন তিনি পালিয়েছেন তখন তার নেতাকর্মীদেরকে ধ্বংসের স্তূপের মধ্যে ঠেলে রেখে তিনি পালিয়েছেন, সেদিনও তিনি রাখেন নাই, সেদিনও তিনি তার নেতাকর্মীরও খোঁজ রাখেন নাই, সেদিনও তিনি বাংলাদেশের বিষয়ে চিন্তা করেন নাই, এই দেশকে নিয়ে ভাবেন নাই। তিনি আবার এই দেশ থেকে চলে গিয়ে এতদিন পর্যন্ত ষড়যন্ত্র করে বাংলার মানুষকে অশান্তিতে রাখার গভীর চক্রান্ত শেখ হাসিনা করার কারণেই আজকে আবার জনতা ফুঁসে উঠেছে। জনতা চেয়েছিল যে হয়তো ঠান্ডা হয়ে গিয়েছে পাঁচই আগস্ট, হয়তো আর আমাদেরকে নতুন করে কথা বলতে হবে না, হয়তো আর আমাদেরকে নতুন করে যুদ্ধে নামতে হবে না, হয়তো আর আমাদেরকে নতুন করে ওদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে না, কিন্তু উপায় আর নেই, নেই। সব ধ্বংস করেছে সে কারণে, সব ধ্বংস করেছে শেখ হাসিনা, সব কিছু শেষ করে দিয়েছে শেখ হাসিনা। কত বড় দুঃসাহস, একজন খুনি বাংলাদেশের দুই হাজার মানুষকে হত্যা করে ধ্বংস করে দিয়েছে দেশটাকে। একজন খুনি পঞ্চাশ হাজার মানুষকে পঙ্গু করে দিয়েছে, হাত নেই, পা নেই, চক্ষু নেই, কিচ্ছু নেই, তাদের এখন পর্যন্ত জীবন নেই। সেই অবস্থায় খুনি ভিডিওতে অডিওতে এসে লাইভ করতে চায়। কত বড় দুঃসাহস, কত বড় দুঃসাহস এই অভদ্র মহিলার। তিনি এই খুনি আজকে একজন নিজে যে খুন করেছে, খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে, সেই নেত্রী বাংলাদেশে চট করে আবার প্রবেশ করতে চায়। কত বড় দুঃসাহস! ছাত্রলীগের ছেলেরা মিছিল করে, বিসিএস ক্যাডার হয়ে সরকারের বেতন খেয়ে সরকারের বিরুদ্ধে মিছিল করার দুঃসাহসিকতা দেখায়। আমরা আর পারছি না, পারছি না এই বোঝা আর টানতে, পারছি না আওয়ামী লীগকে নিয়ে আর চলতে, পারছি না শেখ হাসিনার এই দালালদেরকে নিয়ে আর বাংলাদেশে ঐক্যবদ্ধভাবে কোনো কিছু করতে না, কোনো সুযোগ নেই। সুযোগ ধ্বংস করে দিয়েছে ওরা। এদেশের মানুষ, আওয়ামী লীগ বারবার বলেছিল যে শেখ হাসিনার বিদায় হলে পাঁচ লক্ষ মানুষের জীবন শেষ হবে। এদেশের মানুষ একটা মানুষের জীবন শেষ করে নাই, ধৈর্যের পরিচয় দিয়েছে। তারা বারবার বলেছে শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, তারপরেও আমরা এদেশের কারো উপরে আক্রমণ করি নাই। আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করা হয়েছে। আমাদের দেশের সংখ্যালঘু সংখ্যাগুরু বলতে কিছু নেই, আমরা সবাই ঐক্যবদ্ধ, হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ। কিন্তু পাঁচ তারিখের পর থেকে আমরা দেখেছি প্রতিটা মুহূর্ত আমাদের দেশের মুসলমানদেরকে টার্গেট করে করে একটি গোষ্ঠী মিথ্যাচার চালিয়ে এই দেশে হিন্দু মুসলমানকে দাঙ্গা লাগাতে চেয়েছে। আমরা চেয়েছিলাম, আমরা চেয়েছিলাম শান্তিতে থাকবো, আমরা চেয়েছিলাম ভদ্রভাবে থাকবো, আমরা চেয়েছিলাম ঐক্যবদ্ধ থাকবো, কিন্তু পারলাম না। সেই সময়ও ওই চিন্ময়দেরকে লিলিয়ে দিয়ে, উচকে দিয়ে বাংলাদেশে দাঙ্গা লাগানোর চেষ্টা করলো। আমার দেশের সেনাবাহিনীকে বিতর্কিত করতে তাদের গায়ে অ্যাসিড নিক্ষেপ করলো। তারা আমার দেশের সাধারণ নাগরিকদের উপরে বিভিন্ন জায়গায় জুলুম অত্যাচার আবার শুরু করলো। তারা আমাদের দেশপ্রেমিক নাগরিকদেরকে আবার আবার তারা তাদের উপরে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করলো। তারা আবার তাহাজ্জুদের সময় উঠে গোপনে মিছিল করে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র শুরু করলো। তারা আবার আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংসের জন্য দেশে বিদেশে ষড়যন্ত্র শুরু করলো। কিভাবে সম্ভব?
কিভাবে ধৈর্য ধরবে এদেশের ছাত্র সমাজ? কিভাবে ছাত্র সমাজ এই দেশের মানুষের আর কতদিন জুলুম অত্যাচার সহ্য করবে? ছাত্র সমাজ আর পারলেন না, পারলেন না। এই বোকা নেত্রীর কারণে পারলেন না, এই অগণতান্ত্রিক অসভ্য নেত্রীর কারণে পারলেন না, এই শেখ হাসিনার অতিরিক্ত চাওয়া পাওয়ার কারণে পারলেন না, একজন পাগল মহিলার কারণে আর পারল না বাংলাদেশকে। আমরা চেয়েছিলাম যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, শেষ হিসাব নিকাশ হবে আইনের আদালতে, হিসাব নিকাশ হবে, বিচার হবে। আমরা চেয়েছিলাম সেরকম কিছু করতে, কিন্তু সেটা আর হলো না। বাংলাদেশকে নিয়ে এখন গভীর ষড়যন্ত্র করছে, বিচার ব্যবস্থাকে নিয়ে গভীর ষড়যন্ত্র করছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মানুষদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করছে। আর সহ্য করা গেল না। আর পরিণতি, পরিণতি এখন কি হবে? পরিণতি বাংলাদেশে আর আওয়ামী লীগকে রক্ষা করা যাবে না। যারা আওয়ামী লীগকে রক্ষা করতে আসবে তারা ওই আওয়ামী লীগের আজকের বত্রিশ নম্বরের যে পরিণতি হয়েছে, একই পরিণতি বাংলার প্রত্যেকটি প্রান্তে যারা তাদের দালালি করবে তাদেরকেও বরণ করতে হবে। কিচ্ছু করার নেই। তোমরা মনে করেছিলে গত ছয় মাস আগে যে স্বাধীনতার চেতনায় ঐক্যবদ্ধ ছিল বাংলাদেশ, তোমরা মনে করেছিলে ছয় মাসের ষড়যন্ত্রে তোমরা সফল হয়েছে, হওনি। প্রমাণ হয়েছে আজকের, প্রমাণ হয়েছে সমগ্র ছাত্র জনতা আবার ঐক্যবদ্ধভাবে জাতিকে নেতৃত্ব দিতে সব দল মতের মানুষরা আজ আবার ঈদ মোবারক পালন করছে, ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে। এটাই এই বাংলাদেশের বাস্তবতা। বাংলাদেশে আর যাই হোক শেখ হাসিনার ষড়যন্ত্র আর বাস্তবায়ন হতে দিবে না। বাংলাদেশে আর যাই হোক আওয়ামী লীগের পুনর্বাসন আর হতে দেবে না। বাংলাদেশে আর যাই হোক ফেসিবাদের দোসরদের আর আস্তানা এদেশে হবে না, হবে না। রাজনৈতিক বিভিন্ন নেতৃবৃন্দ যারা আছেন, স্পষ্ট করে বলে দিতে চাই, শুনে রাখুন, এই বাংলাদেশে আওয়ামী লীগ, শেখ হাসিনা, শেখ পরিবারের অস্তিত্ব নিয়ে আর কোন মায়া কান্না কেউ দেখাতে যাবেন না। তাদের পরিণতি বত্রিশ নম্বরের চেয়েও খারাপ হবে। আমরা চেয়েছিলাম এই বত্রিশ নম্বরের সামনে পনেরোই আগস্ট ছাত্ররা আন্দোলন করেছিল, কিন্তু একটা ঢিল পর্যন্ত কেউ মারে নাই। ছাত্ররা ধৈর্যের পরিচয় দিয়েছিল। ছাত্ররা মনে করেছে ইতিহাসের পাতায় যার যতটুকু অবদান সেটা থাকুক, যে যেটা করেছে সেটা থাকবে। কিন্তু আজকের এই শেখ হাসিনার কারণে বাংলাদেশে তার বাবার, তার পরিবারের বিন্দুমাত্র যদি অবদানও থেকে থাকে, সবগুলো ধুলোয় মিশিয়ে দিচ্ছেন এই শেখ হাসিনা, যার নিজের অস্তিত্ব সংকটে, যার কথায় বাংলাদেশে কেউ চলে না, যার নিজের কোনো ব্যক্তিত্ব নেই, যিনি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে ধ্বংস করছে, সেই নেত্রী আজকের বাংলাদেশের বাংলাদেশের ইতিহাসটাকেও শেষ করে দিবে এই শেখ হাসিনা। আমরা এটা চাইনি, আমরা এখনো চাইনি।
কিন্তু আমরা কতক্ষণ পর্যন্ত সহ্য করব? আওয়ামী লীগ প্রত্যেকটা মুহূর্ত বাংলাদেশের মানুষের অধিকারকে নিয়ে ছিনিমিনি খেলছে, দেশের স্বাধীনতা নিয়ে ছিনিমিনি খেলছে। এই ছিনিমিনি আমরা আর করতে দিতে পারি না। প্রিয় বন্ধুরা আমার, ছাত্র জনতাকে ধন্যবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আজ যারা এখন পর্যন্ত দেশের জন্য লড়াই করে যাচ্ছে, জীবনের একটি গুরুত্বপূর্ণ সময়ে আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশের জাতিকে ঐক্যবদ্ধ করে যাচ্ছে, তারাই আগামী বাংলাদেশের সোনালী ভবিষ্যৎ, তারাই আগামীর বাংলাদেশের সংসদ, তারাই আগামীর বাংলাদেশের সরকার, তারাই আগামীর বাংলাদেশের নেতৃত্ব প্রদানকারী ব্যক্তি। অতএব যারা ভয়কে জয় করে জীবন যুদ্ধে এগিয়ে যাচ্ছে, তাদেরকে আমরা সাধুবাদ জানাই, welcome জানাই। আওয়ামী লীগের দোসররা সাবধান হয়ে যাও। বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে প্রয়োজনে আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা সবাই মিলে আমরা এই দেশটাকে আবার গঠন করব। যারা এই দেশটাকে ধ্বংস করবে তাদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করব। কোনো ছাড় আর দেয়া হবে না, কোনো ছাড় দেয়া হবে না। মিথ্যাচারের সীমানা আছে। বাংলাদেশ নিয়ে মিথ্যাচার করা হচ্ছে। দুদিন আগেও বলল তেইশ জনের মতো নাকি বাংলাদেশে বিনা বিচারে আপনার সংখ্যালঘুদেরকে কি করা হয়েছে, হত্যা করা হয়েছে। মিথ্যাচারের একটা সীমানা আছে। বাংলাদেশের বিরুদ্ধে পার্শ্ববর্তী দেশে বসে চব্বিশ ঘন্টা মিডিয়াগুলোকে লেলিয়ে দিয়ে বাংলাদেশের স্বাধীন সার্বভৌম এই সুন্দর পরিবেশটাকে তারা ধ্বংস করতে চায়। আমরা করতে চাই না। আমরা চেয়েছিলাম আমার এই স্বাধীনতা সার্বভৌমত্ব দল মত রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা এগিয়ে যাই। আমরা চেয়েছিলাম আওয়ামী লীগের মধ্যে অনেক ভাইয়েরা হয়তো শেখ হাসিনার মতো এতটা নিকৃষ্ট নয়, হয়তো এখনো স্বাধীন বাংলাদেশে মুক্তভাবে ভিন্ন চিন্তা করে বসবাস করতে চায়, কিন্তু তার এই শেখ হাসিনা হতে দিবে না। শেখ হাসিনা চায় না। শেখ হাসিনা চায় যে এই দেশে আওয়ামী লীগের কোন অস্তিত্ব না থাকুক, সেটাই শেখ হাসিনা চায়। শেখ হাসিনা এখন হিংসায় জ্বলে পুড়ে, এখন শেখ হাসিনা তার কর্মীদেরকে শেষ করে দিতে চায়। শেখ হাসিনা আওয়ামী লীগের নেতাকর্মীদের সবকিছু ধ্বংস করে দিতে চায়, কারণ শেখ হাসিনা জানে ও আর জীবদ্দশায় ফেরত আসবে না। আমি এই চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আজকের লাইভে, যারা শুনছেন দেখছেন শেয়ার করে জানিয়ে দিন, এই শেখ হাসিনা তোমাদের মা হয়ে আর ফিরে আসবে না, আসবে না। যেই নেত্রী নিজে কয়েকদিন আগেও পর্যন্ত অডিওতে বলে আর বিশ মিনিট আমি বাংলাদেশে থাকলে আমার জীবন শেষ হয়ে যেত। তাহলে আপনি বিশ মিনিট কেন থাকলেন না? আপনি কেন আপনার নেতাকর্মীদের জীবনকে ঝুঁকির মধ্যে রেখে আপনি পালিয়ে গেলেন? তার মানে আপনি এই বাংলাদেশের আপনার নেতাকর্মীদেরকেও ভালোবাসেন না। এই মিথ্যুক নেত্রীর পিছনে যারা এখনো স্বপ্ন বুনছেন, ভাবছেন কি জানি করে ফেলবেন, কিচ্ছু করতে পারবেন না। যদি কিছু পারতেন, আসো খেলা হবে, আসো তোমার সাথে খেলবে সাধারণ শিক্ষার্থীরা। কই তোমার বত্রিশ নম্বরের সেই বাহাদুরগিরি, কই তোমার দালালি, সেগুলো সব ধ্বংস হয়ে গিয়েছে। আমি স্পষ্ট করে বলতে চাই, দালাল চেনার সময় হয়েছে। আমার এই দেশে কোন ইট পাথরের বিল্ডিং এর গুরুত্ব আমার স্বাধীনতার চাইতে গুরুত্বপূর্ণ নয়। এই দেশের প্রত্যেকটি বিল্ডিং কিংবা ওই সংসদ ভবনের গুরুত্ব স্বাধীনতার চাইতে বড় কিছু নয়। অতএব যেই ভবন স্বাধীনতার বিঘ্ন ঘটাবে, যেই ব্যক্তি স্বাধীনতার বিরুদ্ধাচরণ করবে, মুক্তিযুদ্ধ চব্বিশের যে বিপ্লব হয়েছে তার বিরোধিতা করবে, তাদেরকে কোনো অবস্থায় আমরা এই বাংলাদেশে থাকতে বা প্রতিষ্ঠিত হতে দিব না, দিব না, দিব না। অতএব আমাদের এই বাংলাদেশে, এই বাংলাদেশে আমরা স্বাধীনতা রক্ষাকারী ব্যক্তিবর্গই, সে ভিন্ন দলের ভিন্ন আদর্শের ভিন্ন মতের হোক, তাকে নিয়ে আমরা দেশ গঠন করব, কিন্তু কোন অন্যায়কারী ব্যক্তিকে নিয়ে আমরা দেশ গঠন করতে রাজি নই। অতএব প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজ শেখ হাসিনা নিজে পরিকল্পিত উপায়ে এই বাংলাদেশকে ধ্বংস যেভাবে করে দিয়ে গিয়েছে, তিনি আবার এই বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমাদের দেশটাকে শেষ করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমি প্রায়ই বলি যে আমার দেশের নাগরিকরা ঐক্যবদ্ধ তখনই হয় যখন শেখ হাসিনা কোনো ষড়যন্ত্র করে। আজ শেখ হাসিনা এসে তাকিয়ে দেখে যাও, বাংলার প্রত্যেকটি প্রান্তে সবাই আবার ঐক্যবদ্ধ, হাসিনা বিরোধী কর্মকাণ্ডে ঐক্যবদ্ধ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ। তোমার অস্তিত্ব বাংলাদেশে আর নেই, তুমি পালিয়ে গিয়ে অস্তিত্ব ধ্বংস করেছ, তোমাকে আর এই বাংলাদেশের মানুষ বিন্দুমাত্র দেখতে চায় না। প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, অতএব আগামীর বাংলাদেশ কারা দেশপ্রেমিক আজকে টের পাবেন। যেই সকল দালালরা আওয়ামী লীগের জন্য মায়া কান্না দেখাবে, তারা ওই খুনিদের সহযোগী, তাদেরকেও চিহ্নিত করে তারপরে আইনের আওতায় আনতে হবে, বিচারের আওতায় আনতে হবে। আজকে লাইভের মাধ্যমে স্পষ্ট করে সরকারকে বলতে চাই, অনেক ধৈর্য ধরেছি, আর ধৈর্য ধরা সম্ভব নয়। যে সকল ভাইদেরকে আওয়ামী লীগ হত্যা করেছে তাদের বিচার করতে হবে দ্রুততম সময়ের মধ্যে। ছয় মাস শেষ হয়ে গিয়েছে, শেখ হাসিনা পালিয়েছে। অতএব আমরা এখন এই মুহূর্তে আমাদের প্রধান দাবি হচ্ছে যাদেরকে খুন করেছে, শহীদ করেছে, তাদের বিচার করতে হবে, ওদেরকে ফাঁসিতে দিতে হবে। যারা এই জুলুম অত্যাচার করেছে, চব্বিশের গণ অভ্যুত্থানের সময়, বিপ্লবের সময় খুন করেছে, তাদেরকে বিচার করতে হবে। যারা অসুস্থ তাদের সম্পূর্ণ সুস্থতার দায়িত্ব নিতে হবে এবং যারা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। প্রশাসন থেকে শুরু করে সমগ্র জায়গায় আওয়ামী লীগের দালালদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে বহিষ্কার করে দেশপ্রেমিক নাগরিকদেরকে দিয়ে আজকের এই মন্ত্রী পরিষদ থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে সব সাজাতে হবে। আর সুযোগ নাই। মনে মনে ভাবছেন ছাত্র জনতা মনে হয় শেষ, ছাত্র জনতার কি শক্তি? বত্রিশ নম্বর গিয়ে দেখো, ধানমন্ডিতে গিয়ে দেখো, কোন বাবার বুকে শক্তি থাকলে ওই ছাত্র জনতার বিপ্লবকে থামাও, পারবা না। এটা বিপ্লব, এটা আইন বিরুদ্ধ কোনো কাজ নয়, এটা স্বাধীনতা রক্ষার আন্দোলন। অতএব রক্ষার আন্দোলন এখনো চলমান, এই আন্দোলন চলবে, চলছে। এই আন্দোলনে যারা সামিল থাকবে তারাই বাংলার রাজনীতিতে স্থান করে নিতে পারবে, আর যারা থাকবে না তারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বাদ গ্রহণ করতে পারবে না এবং দেওয়া হবে না, হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আসুন আমরা সবাই মিলে বাংলাদেশের আওয়ামী লীগ ব্যতীত, আওয়ামী লীগের দোসর ব্যতীত আমাদের দেশে যে সকল রাজনৈতিক সংগঠন আছে আমরা সকলে ঐক্যবদ্ধ হই এক ইস্যুতে, শেখ হাসিনার ইস্যুতে, আওয়ামী লীগের ইস্যুতে, পতিত এই পালাতক শেখ হাসিনার বিরুদ্ধে আমরা সবাই এক হই। কারা কারা পারবেন তারা এখানে আল্লাহু আকবার বলে স্লোগান লিখে যাবেন, শেয়ার করে যাবেন, জনগণকে জানিয়ে যাবেন আমরা হাসিনার ইস্যুতে ইস্পাত দৃঢ় শক্তি নিয়ে ঐক্যবদ্ধ হব। আমরা রাজনীতি যে যার মতো করব, বিএনপি করি, জামাত করি, ওই ছাত্রদের আন্দোলন করি, কিংবা চরমনাই করি, কিংবা হেফাজত করি, কিংবা কিচ্ছু করি না, আমরা যার যার জায়গায় থাকবো, কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে প্রবেশ তো দূরের কথা, ওদের কোন অস্তিত্ব বাংলাদেশে আমরা আর রাখতে চাই না। এটা রাখা যাবে না, রাখলে স্বাধীনতা থাকবে না। অতএব যারা সেটা চান যে শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ থাকবে, শেখ হাসিনা মুক্ত দেশ থাকবে, হাসিনার লেসপেন্সার মুক্ত দেশ থাকবে, হাসিনার দালাল মুক্ত দেশ থাকবে, তারা আল্লাহু আকবার না লিখে যাবেন না।
প্রিয় ভাইরা আমার, আবার মনে হয় নতুন আরেকটি যুদ্ধে ঘনিয়ে আসছে, আবার মনে হচ্ছে আরেকটি বিপ্লবের জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। পাঁচই আগস্টের মতো মনে করে আবার মনে হয় একটা ধাক্কা দিতে হবে। এই ধাক্কায় চিটা টিটা যা আছে সেগুলো ছিটকে পড়ে যাবে, শেষ হয়ে যাবে, এটাই আমার বিশ্বাস। আসুন, আগেও যেভাবে ছিলেন এখনো থাকুন, এখনো ঐক্যবদ্ধ হন। প্রত্যেকটি ঘরে ঘরে ওই হাসিনার নিকৃষ্ট ছবিটি দিয়ে আপনারা ডাস্টবিন তৈরি করুন, ময়লার ভাণ্ড তৈরি করুন। বাংলাদেশের ঘরে ঘরে, বাহিরে বাহিরে, স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস, আদালতে ওই ডাস্টবিনে ময়লা ফেলুন, যেখানে শেখ হাসিনার ছবি টানানো সেই জায়গায় আপনাকে ময়লা ফেলতে হবে। এরা ময়লা, এরা নালা নর্দমা, এরা বাংলাদেশের কীট, এরা ক্ষতিকর ভাইরাস। ওদেরকে আর বাংলাদেশের মানুষের কাছে মিশতে দেওয়ার সুযোগ দেয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, সে কারণে বারবার বলছি, আমাদেরকে এই কাজগুলো উদ্যোগ নিতে হবে। বই মেলায় বই প্রকাশ করুন, লেখক আবিষ্কার করুন, আজকের চব্বিশের অভ্যুত্থানের সকল ইতিহাস জাতির কাছে তুলে ধরুন। প্রত্যেকটি ঘরে ঘরে, বাহিরে বাহিরে আমাদের এই কার্যক্রম চালাতে হবে। দেখেন না, একদল বের হয়েছে শেখ হাসিনার ডাস্টবিনে ছবি দেখে আবার মায়া কান্না শুরু করেছে। ওই যারা যারা মায়া কান্না করছে, এরা আমার দেশের শত্রু, স্বাধীনতার শত্রু, এরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের শত্রু। ওদের বিরুদ্ধে আপনাদেরকে সোচ্চার হতে হবে। সে যে হোক, নায়ক কিংবা নায়িকা, গায়ক কিংবা গায়িকা, শিল্পী কিংবা সাহিত্যিক, আলেম কিংবা কারি, শিক্ষক কিংবা সুধী, কেউ যদি শেখ হাসিনার পক্ষে দাঁড়ায়, দালালি করে, খুনির পক্ষে দাঁড়ায়, তাদেরকে বাংলাদেশের জনগণ নিশ্চিহ্ন করবে এবং করতে হবেই হবে। আর না হয় এই স্বাধীনতা রক্ষা করা যাবে না। আসুন, বাংলাদেশের জনগণকে উদাত্ত আহ্বান জানাই, ষড়যন্ত্রবাজদের উদ্দেশ্যে বলতে চাই, তোমাদের যদি এখনো হুঁশ ফিরে না আসে, তাহলে ধানমন্ডি বত্রিশ নাম্বারের দিকে তাকাও, তাকাও। এখনো জনগণ ধৈর্য ধরে আছে। যদি তোমরা অতিরিক্ত বাড়াবাড়ি করো, তাহলে প্রয়োজনে গোপালগঞ্জ পর্যন্ত রাস্তাঘাটে, পথে প্রান্তরে মানুষ গিয়ে বাংলাদেশকে স্বাধীন করবে, মুক্ত করবে ইনশাআল্লাহ। অতএব সাবধান হয়ে যাও।
আর একটা রক্ত ঝরতে চাই না, আর মানুষের জীবন শেষ করতে দিতে দেব না, আর মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে এই আওয়ামী লীগকে দেব না। তোমরা সাবধান হয়ে যাও, তোমাদের ওই সকল লিফলেট বিলি একদম জায়গা মতো ঢুকিয়ে দেওয়া হবে। তোমাদের এই বাংলাদেশে গণতান্ত্রিকভাবে খুনিদের কোনো রাজনীতি করার অধিকার নেই। অতএব যারা এগুলা করবে সাবধান করে দিলাম। আমরা প্রয়োজনে লং মার্চ সহকারে ঢাকা শহর থেকে ওই তোমার বাপের যে এরিয়া, সেই গোপালগঞ্জ পর্যন্ত রাজপথে মানুষ নেমে তারপরে তোমাদের একদম চূড়ান্ত পতন নিশ্চিত করবে। ধান্দাবাজির জায়গা পাও না। অনেক সুযোগ দেওয়া হয়েছে, তোমরা আসামি ছিনিয়ে নাও, তোমরা আর্মির গাড়িতে আগুন দাও, তোমরা আমাদের মানুষদেরকে বিভিন্ন জায়গায় হত্যা করো, নির্যাতন করো, গুপ্ত হামলা করো, আর এই সুযোগ দেওয়া হবে না। বাংলাদেশ আজ ঐক্যবদ্ধ। যারা বাংলাদেশের বিএনপি, জামাত, ছাত্র এবং অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে বিভাজন সৃষ্টি করতে চাও, তোমাদেরকেও হুঁশিয়ার করে দিতে চাই, এই বাংলাদেশে আমরা যারা এই বিজয় অর্জন করেছি পাঁচই আগস্ট, প্রত্যেকে আমরা ঐক্যবদ্ধ। তোমাদের ষড়যন্ত্রে আমরা তোমাদের ফাঁদে আর পাড়া দেয়া যাবে না, দিবে না, দিবে না ইনশাআল্লাহ। আসুন সবাই মিলে দেশকে এগিয়ে নিয়ে যাই, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করি, শেখ হাসিনার ফেসিজমের হাত থেকে বাংলার মানুষকে মুক্ত করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইভটি শেয়ার করে দিবেন এবং অনলাইনে অফলাইনে সমগ্র জায়গায় ঐক্যবদ্ধ থাকবেন। ইনশাআল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত। স্বাধীন বাংলাদেশ, আওয়ামী লীগ মুক্ত, হাসিনা মুক্ত, দালাল মুক্ত, পার্শ্ববর্তী দেশের আধিপত্যবাদ মুক্ত।